আজ থেকে বাইশ বছর আগের এমনই এক গ্রীষ্মে লর্ডসে টেস্ট অভিষেক হয়েছিল বাদামি চুলে স্পাইক করা ছেলেটার। ডেবুতেই পাঁচ উইকেট নিয়ে জানান দিয়েছিলেন প্রস্তুত রাখতে হবে সিংহাসন। পরের ছবিটাও সেই লর্ডসেই। মাঝের একুশ বছর শুধুই রাজত্বের গল্প।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
শুরু থেকে শেষ যেন এক রূপকথা। নায়কের নাম জেমস মাইকেল অ্যান্ডারসন। আভিজাত্যের টেস্ট ক্রিকেটে লাল বল হাতে কতটা পথ ছুটলে একজন জেমস অ্যান্ডারসন হওয়া যায়, এই হিসেব হয়তো কষতে ভুলে গিয়েছিল স্বয়ং কম্পিউটারও। তবে একজন জিমি হতে গেলে তর্জনী উঁচিয়ে এই উদযাপনটা অন্তত করতে হবে সাতশো বার, সেটাও শুধু সাদা পোশাকে। ইংল্যান্ডের রঙিন জার্সি গায়ে আরও শতিনেক উইকেট ঝুলিতে পড়ার গল্প তো মামুলি বানিয়েছেন নিজেই। দুই হাজার দুই সালের ডিসেম্বরে অ্যান্ডারসন আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে দিয়ে। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে অবসর নেওয়ার আগে খেলেছেন একশো আটাশিটি টেস্ট, একশো চুরানব্বই ওয়ানডে ও উনিশটি টি টোয়েন্টি। সাতশো চার উইকেট নিয়ে টেস্ট ক্রিকেটে এ গ্রহের সেরা পেসার জিমি। ওডিআইতে দুশো উনসত্তর, টি টোয়েন্টিতে আঠারো, সব মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে হাজার খানেক উইকেটের মালিক অ্যান্ডারসন। যতবারই নেমেছেন মাঠে, ফিরেছেন অর্জনের খাতায় নতুন গল্প লিখে। বাইশ বছর ধরে ক্রিকেটকে শুধুই দিয়ে গেছেন দুহাত ভরে। এখনও জন্মস্থান ল্যাঙ্কাশায়ারের হয়ে ঘরোয়া ক্রিকেট চালিয়ে যাচ্ছেন বিয়াল্লিশ বছর বয়সী জেমস অ্যান্ডারসন। তবে এবার কিছুটা পাওয়ার পালা। ক্রিকেটে অবদানের জন্য নাইটহুড উপাধি পাচ্ছেন জিমি অ্যান্ডারসন। যুক্তরাজ্যের বিদায়ী প্রধানমন্ত্রীরা বিভিন্ন অঙ্গনে অবদানের স্বীকৃতিস্বরূপ নাইট প্রস্তাব করে যেতে পারেন, যা অনুমোদন করেন রাজা। গত নভেম্বরে পদত্যাগ করা ঋষি সুনাকের তালিকায় আছেন অ্যান্ডারসন। ঋষি সুনাকের রেজিগনেশন অনার্স লিস্টে একমাত্র খেলোয়াড় হিসেবে আছে অ্যান্ডারসনের নাম। আর তাই ইংল্যান্ডের Andrew Strauss, Alastair Cook, Geoff Boycott, Ian বোথামদের পর জিমি হচ্ছেন sir James Anderson. Ranjan Shanto, Jamuna sports.